বন্ধুরা, Falgunir rannaghare আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তা আজকে আমি লাউ শাকের নিরামিষ একটু অন্যরকমভাবে রেসিপি বানাবো। তা আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আমি লাউ শাক তুলতে এসে দেখলাম কয়েকটা ব্যাচফুল গাছে পাকা পাকা ব্যাচফুল ধরেছে। তো ব্যাচফুলগুলোই আমি তুলে তুলে খাচ্ছিলাম লাউ শাক তুলতে এসে। এই যে দেখুন, গ্রামের দিকে তো এইসব পাওয়াই যায়, আমরা খাই। তো কার কার ওখানে পাওয়া যায় এগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখন আমি লাউ শাক কাটতে চলে যাব। এখানে লাউ শাকগুলো এই যে একদম ঝুলে গেছে জমির দিকে, আর ওপরের দিকে অনেক লাউ শাক আছে, কিন্তু ওপরের গুলো পারবো না, এগুলো ঝুলে গেছে যেহেতু এগুলোই কেটে নেব। আর এই যে এখানে একটা ঝুলে আছে, এটাও কেটে নেব। লাউ শাকগুলো হলেই আমার হয়ে যাবে। আমি চলে যাব এখন রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি, এসেই লাউ শাকগুলো কাটতে বসে গেছি। আমার লাউ শাকগুলো সব কেটে নেব। লাউ ডাঁটাতে আঁশ থাকে, আঁশগুলো খুব ভালো করে তুলে নিতে হবে। আঁশগুলো রেখে দিলে কিন্তু খেতে ভালো লাগে না। এইভাবে বটিতে করে তুলে নিতে হবে। লাউ শাকগুলো আমার সবই কাটা হয়ে গেল। আর লাউ শাকের আমি পাতাগুলোও নিয়ে নিয়েছি। তো এগুলো এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসবো। লাউ শাকটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এসে উনুনে কড়াইটাও বসিয়ে দিয়েছি। লাউ শাকটা আমি সেদ্ধ করতে দিয়ে দেবো। তো আমি আলুও নিয়েছি এখানে, আলুগুলো এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একসাথে আলু আর লাউ শাকটা সেদ্ধ করতে দিয়ে দেবো। অল্প করে একটু জলও দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো, ঢাকা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। নিরামিষ লাউ শাকের এই রেসিপিতে আমি ছোলার ডাল দিয়ে রান্না করব। তো ছোলার ডালটা আমি বেটে নিয়েছি, একদম কিন্তু মিহি করে বাটিনি, আধো আধো করে বেটেছি। এইরকম ভাবে বাটবেন, তাহলে কিন্তু এই রেসিপিটাতে টেস্টটা পাবেন। এটা আমি এখন কিছু মশলা দিয়ে মাখিয়ে নেব। লবণ, গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো মাখিয়ে নেব একসাথে খুব ভালো করে।
কিছুক্ষণের মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে আমি দেখে নেব। সবজির জলও শুকিয়ে গেছে আর সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সবজিটাকে নামিয়ে নেব। সবজিগুলোকে আমি একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি, দিয়ে কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি উনুনে। কড়াইতে দিয়ে দেবো এখন সর্ষের তেল। সর্ষের তেলটা আমি অল্প করেই দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দেব। পুরোটাই দিয়ে দিলাম। এরপর রুটির মতো গোল করে নেব এইভাবে। এরপর আমি এটা খুন্তিতে করে টুকরো টুকরো করে নেব। ছোলার ডালটাকে আমি গুঁড়ো গুঁড়ো করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেব কয়েকটা তেজপাতা আর দেব কালো জিরে বাটা। কালো জিরে বাটার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। কালো জিরেটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো থেতো করা কাঁচা লঙ্কা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা আদা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা সবজিটা। সবজিটাকে আমি অল্প করে একটু ভেজে নেব। সবজিটাকে আমি অল্প করে ভেজে নিয়েছি। এখন আমি কিছু গুঁড়ো মশলা দেব। এখানে আছে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনের গুঁড়ো, আর দেবো হলুদ গুঁড়ো। মশলাটাকে সবজির সাথে ভালো করে কষানোর জন্য অল্প একটু জল দিয়ে দেব। মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব।
সবজিটাকে মশলার সাথে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি সবজির মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। বাটা ছোলার ডালের ভাজাটা আমি দিয়ে দেবো এর মধ্যে। ডাল বাটার ভাজাটা দেওয়ার পরে ঝোলটাকে আমি আবারও খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। সবশেষে দিয়ে দেব চিনি। আমার এখন লাউ শাকের এই নিরামিষ রেসিপিটা পুরোপুরিভাবে রেডি। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়েই নামিয়ে নেব।
নিরামিষ ছোলার ডাল দিয়ে এই লাউ শাকের এই রেসিপিটা খেতে দারুণই হয়েছে। আপনারা কাকির কাছে নতুন নতুন রান্না দেখতেই তো পাবেন। বাড়িতে কিছু না থাকলে নিরামিষ দিনে এরকম রান্না করলে আর কিছুই লাগবে না।
বন্ধুরা, বাড়িতে নিরামিষ দিনে কোনো কিছু সবজি না থাকলে এই লাউশাক, আলু আর ছোলার ডাল দিয়ে এইভাবে রেসিপিটা বানিয়ে নেবেন। বানিয়ে খেয়ে দেখবেন এই এক রেসিপিতেই ভাত খাওয়া হয়ে যাবে। তো রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রতিদিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি।